এই জামাটা যদি আপনারা গায়ে দেন, নাম্বার এবং ভেড়া গায়ে দিতে হবে না, এমনভাবে জামাটা তৈরি করে দেখাবো, যদি ভিডিওটা আপনারা একবার দেখেন সুন্দর ডিজাইনের এই জামাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখেন এখানে যে সুন্দর ডিজাইনের একটি জামা দেখতে পাচ্ছেন, এই জামাটা কিভাবে কাটিং ও সেলাই করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কাজটা শিখিয়ে দিব। যারা ভিডিওটা না টেনে দেখবে তারাই কিন্তু এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবে।
বারো
কলি দিয়ে গোল গাউন জামা কিভাবে কাটিং ও সেলাই করতে হয় সেটাও শিখে নেবেন আজকের এই ভিডিওটা দেখার পর। দেখেন এখানে জামাটি কাটিং করার জন্য সাড়ে চার গজ পরিমাণ কাপড় নিতে হবে। তো দেখেন প্রথমে কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ করে দিব। দেখেন আমরা কাপড়টা উল্টো সাইডে একটা ভাঁজ করে দিয়েছি। এবার এখান থেকে আমাদের সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিতে হবে। এবার এখানে আমাদের সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। এইভাবে শেপ কাট বসিয়ে দাগটা টেনে দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। গলার পাশে আড়াই ইঞ্চি পরিমাণ, গলার লম্বা পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে আমরা বাক্সা গলা দিব, চাইলে আপনি গোল গলা দিতে পারেন। দেখেন আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব। তো এখানে দেখেন আমাদের এগারো ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। নিচে আমরা সাড়ে দশ ইঞ্চি একটা দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে নিচের দাগ থেকে উপরের দিকে তিন ইঞ্চি একটা দাগ এইভাবে আমরা এখান থেকে এরকম করে টেনে দিব।
নিচে
দেখেন টেনে দিয়েছি। এখানে আমরা তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগটা দেওয়ার পর এখানে নিচে সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে এইভাবে আমরা রাউন্ড করে কাটিং করে দিব। আমি আপনাদেরকে বলেছি ব্রা সিস্টেম এই জামাটা কাটিং করব। এই জামাটা গায়ে দেওয়ার পর নাম্বার এবং ভেড়া আপনাদের গায়ে দিতে হবে না। এরপর সমান মাঝখানে একটা দাগ দিব। এখান থেকে উপরের দিকে দেড় ইঞ্চি একটা দাগ এইভাবে দিয়ে দিব। এখানে আমরা একটা টিকিন বসায় দিব। দেখেন সহজ নিয়মে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। এরকম দাগগুলা দেওয়ার পর এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। জামাটা তৈরি করার পর জামার লম্বাটা আমি মেপে দেখাবো যে কত ইঞ্চি পরিমাণ জামার লম্বাটা তৈরি করেছি এবং জামার বডিটা দিয়েছি আমি কত ইঞ্চি পরিমাণ, কত ইঞ্চি বডির জন্য কতটুকু কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, আজকের এই ভিডিওতে শুধু সহজভাবে শেখানো হবে। দেখেন যেই দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে দিব।
উপর
উপর থেকে নিচের দিকে এইভাবে কেটে দিব। দেখেন আমরা পুরো কাপড়টাকে কাটিং করে নিয়েছি। তো এখন আমরা এটা সেলাই করে দেখাবো কিভাবে সঠিক নিয়মে সেলাই করতে হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। দেখেন কাটিং করার পর আমি মেশিনে চলে আসলাম। তো প্রথমে এখানে আমাদের দুইটা টিকিন বসাই দিতে হবে জামার সামনের পাড়ে। দেখেন আমি দুইটা টিকিন বসাই দিতেছি, আপনারা অবশ্যই এখান থেকে এরকম করে টিকিনগুলা দিয়ে দিবেন। দেখেন আমরা দুইটা টিকিন দিয়ে দিয়েছি। তো দুইটা টিকিন দেওয়ার পর প্রথমে আমাদের এক পাশের কাপড়টা জয়েন করে দিতে হবে। তো দেখেন সাইডের কাপড়টা আমরা এই কাপড়টার উপরে রেখে এখান থেকে আমরা একটা সেলাই করে দিব। দেখেন এখান থেকে আমরা একটা সেলাই করে দেওয়ার পর আমাদের অবশ্যই এখানে চাপ সেলাই বসাতে হবে।
তো আমাদের এই চাপ সেলাইটা আমরা একটু পরে দিব। তো দেখেন এই পাশের কাপড়টাকেও আমাদের একই সিস্টেমে উপরে বসাই নিয়ে আমরা এটা সেলাই করে দিব। দেখেন আমরা নিচ থেকে উপরের দিকে এখান থেকে সেলাই করে দিতেছি, আপনারাও এইভাবে এই সেলাইটা করে দিবেন। দেখেন আমাদের সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা চাপ সেলাই বসায় দিব। এক পাশে দুইটা করে চাপ সেলাই বসায় দিব। প্রথমে একটা কানি দিয়ে সেলাই করব, তারপর এক ফিট দূরে দিয়েও আর একটা সেলাই করব, যাতে দেখতে ভালো লাগে। দেখেন আমরা দোনো পাশের এইভাবে রাউন্ড অনুযায়ী রাউন্ডের উপরে একটা সেলাই করব। একটা সেলাই করার পর এই সেলাই থেকে আমাদের এক ফিট দূরে দিয়ে বা হাফ ইঞ্চি দূর দিয়ে আমাদের আরো একটা সেলাই করতে হবে। দেখেন আমরা এইভাবে কিন্তু সেলাই করে দিয়েছি। এবার জামার নিচে যে পট্টির কাপড়টা ছিল এই পট্টির কাপড়টা এটার উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এখানে একটা সেলাই করে দিতে হবে। এই সেলাইটা করার পর আমাদের অবশ্যই নিচের পাড়ে মানে পট্টির কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা একটা চাপ সেলাই বসায় দিলাম। একটা চাপ সেলাই দেওয়ার পর এটার উপর দিয়ে আমাদের আরো একটা চাপ সেলাই বসায় দিতে হবে। গলার পাশে আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে আমরা এখান থেকে সুন্দর করে বাক্সা গলাটা কাটিং করে নিব। দেখেন আমরা বাক্সা গলাটা কাটিং করে নিয়েছি। বাক্সা গলাটা কাটিং করে নেওয়ার পর একটা কাপড়ের উপরে আমাদের এই বাক্সা গলাটা এখানে বসাই দিতে হবে। এখানে বসিয়ে দিয়ে আমাদের একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা পট্টির কাপড়টা নিচে রেখেছি এবং গলার কাপড়টা উপরে রেখে একটা সেলাই করে মাঝখানের কাপড়টা আমরা এইভাবে কেটে কেটে দিলাম। তো দেখেন এখানে দেড় ইঞ্চি পরিমাণ পাশের দিকে কাপড় রেখে বাড়তি যেই কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা এইভাবে কেটে দিব। এরপর দেখেন পট্টির কাপড়ের উপরে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই করার পর উল্টো দিকে আমরা এই কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে এখান থেকে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমরা কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিলাম। আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমাদের এটার পাশে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ রেখে নিচে দশ ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি যেই কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা কেটে দিব। দেখেন আমাদের সামনের পাট কমপ্লিট। এবার সামনের পাটটা একটা কাপড়ের উপরে এইভাবে বসাই দিয়ে আমাদের পেছনের পাটটা কাটিং করে নিতে হবে। তো যেহেতু নাম্বার সিস্টেম এই জামাটা তৈরি করতেছি, তো অবশ্যই প্রথমে আমাদের জামার সামনের পাটটা তৈরি করে নিতে হবে। দেখেন আমি একটা কাপড়ের উপরে সামনের পাটটা এখানে বসাই দিয়ে আমাদের পেছনের পাটটা কাটিং করা হয়ে গেছে। দেখেন আমরা গলার সমানও কিন্তু এইভাবে কেটে দিলাম। এরপর আমি দেখেন পেছনের পাটা তৈরি করে নিব। এর জন্য একটা কাপড়ের উপরে আমাদের পেছনের গলাটা এখানে বসাই দিতে হবে। এখানে বসিয়ে দিয়ে আমাদের এক ফিট দূরে দিয়ে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার ভিতরের কাপড়টা আমাদের এখান থেকে কেটে দিতে হবে। দেখেন আমি ভিতরের কাপড়টা কেটে দিয়েছি, দুই জায়গায় দুইটা টিকিন দিয়ে দিয়েছি।
এবার দেখেন আমাদের ভাও দিকে এসে কাপড়টাকে দেড় ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি কাপড়টা এখানে কেটে দিব। এবার আমাদের পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমরা পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। এবার আমাদের উল্টো দিকে এই কাপড়টাকে দেড় ইঞ্চি পরিমাণ এইভাবে একটা ভাঁজ দিয়ে আমাদের এই কাপড়টা উল্টো দিকে এখানে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। তো এবার দেখেন পেছনের পাড়ের উপরে আমাদের সামনের পাটটা এখানে বসাই দিয়ে আমাদের প্রথমে শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা শোল্ডার এখান থেকে সেলাই করে দিয়েছি। এবার ভাওর দিকে এসে আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি ভাওর দিকে এসে এখানে একটা চাপ সেলাই বসায় দিলাম। আপনারাও অবশ্যই এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমাদের সামনের পাটের গলা, পেছনের পাটের গলা আমাদের কমপ্লিট। তো দেখেন এখানে সামনের পাট এবং পিছনের পাট তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমরা কাপড় দিয়ে প্রথমে হাতাটা কাটিং করে নিব। দেখেন আমরা আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিলাম। এখান থেকে আমাদের হাতার মুখ সেলাই করার জন্য আরেকটা দাগ দিলাম। উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিলাম। এখানে আমরা সাড়ে নয় ইঞ্চি একটা দাগ দিব। হাতার মুখে সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়ে শেপ কাট বসিয়ে দিয়ে আমরা এইভাবে হাতাটা কাটিং করে দিব। দেখেন এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করতেছি, আপনারাও এইভাবে একসাথে দুইটা হাতা কাটিং করে দিবেন। তো এখানে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। দেখেন তো এবার দেখেন হাতার মাথাটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে একটা ভাঁজ করব। এবার এই ভাঁজ অনুযায়ী আমরা একটা সেলাই করে দিব। দেখেন এই কাপড়টাকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়েছি। এবার একটা সেলাই করার পর একেবারে কানি দিয়ে আমাদের আরো একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমরা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমাদের সামনের পাট পেছনের পাটের উপরে হাতাটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের প্রথমে একটা সেলাই করে দিতে হবে। এরপর দেখেন আমাদের হাতার উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে একেবারে কানি দিয়ে। তো একই নিয়মে কিন্তু আমরা দোনো পাশের হাতাটা জয়েন করে দিব। তো দেখেন আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো হাতার মুখে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি রেখে আমরা সেলাই করে দিতেছি। তো এই জামাটার বডি দিয়েছি আমি চল্লিশ ইঞ্চি পরিমাণ এবং কোমরটা রেখেছি আমি ছত্রিশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি এইভাবে কিন্তু এই দোনো পাশের হাতার দিক থেকে নিচের দিকে এইভাবে সেলাই করে দিব। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী অবশ্যই তৈরি করে নেবেন। তো দেখেন আমাদের উপরের পার্ট কমপ্লিট। এবার জামার নিচের পার্ট তৈরি করে দেখাবো। উপরের পার্টটা নিয়েছি এখানে পনেরো ইঞ্চি পরিমাণ। দেখেন আমাদের উপরের পার্ট কমপ্লিট। এবার আমরা নিচের পার্ট তৈরি করে দেখাবো। তো দেখেন প্রথমে আমরা কাপড়টার বহর মেপে দেখাই, একচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড়ের বহর আছে। তো এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে দিয়ে এখানে আমাদের ছত্রিশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন এখানে ছত্রিশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়েছি। এবার এটার মাপে আমাদের তিনটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা প্রথমে ছত্রিশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের তিনটা কাপড় কেটে নিতে হবে। দেখেন তিনটা কাপড় কেটে নিলাম। এবার কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখানে রাখবো। খোলা সাইডটা রাখবো সামনের দিকে এবং আমি যেদিকে দাঁড়িয়ে আছি ওই দিকে রাখবো আমরা আটকানো সাইডটা।
তো এইভাবে তিনটা কাপড় একটার উপর একটা এইভাবে বসিয়ে দেওয়ার পর খোলা সাইড যেটা আছে এখান থেকে আমাদের প্রথমে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন এখানে আমরা খোলা সাইড থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম। এখানে একটা দাগ দেওয়ার পর আমাদের এখানে আটকানো সাইডের দিকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর এই কোণা থেকে এই কোণা পর্যন্ত আমাদের কাপড়টা কোনাকুনি করে ভাঁজ করে এখান থেকে আমাদের এটা কেটে নিতে হবে। দেখেন আমরা কাপড়টাকে কোনাকুনি ভাঁজ করে এখান থেকে এইভাবে কেটে নিলাম। তো দেখেন কেটে নেওয়ার পর আমরা আড়া পাটের সাথে সোজা পাটা এইভাবে মিলিয়ে দিব। তার আগে আমাদের এই যে বন্ধ পাটটা আছে এই বন্ধ পাটটা কেটে আমাদের খুলে দিতে হবে, মানে যে আটকানো পাটটা আছে এই আটকানো পাটটা আমাদের কেটে দিতে হবে। তো দেখেন আমরা খাড়া পাটের সাথে আড়া কাপড়টা এইভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দেখেন আমাদের আড়া যেই কাপড়টা থাকবে এই কাপড়টা একটু বড় হবে, তো এই কাপড়টা কেটে আমাদের এটা সমান করে দিতে হবে। দেখেন আমরা বাড়তি যে কাপড়টা থাকবে এই কাপড়টা কেটে সমান করে দিব। এবার এখানে দেখেন আমরা তিনটা কাপড় তিন চারা বারো, মানে একটা টেনে চারটা করে বের হবে। তো দেখেন বারোটা পার্ট হয়েছে। তো একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমাদের এটা জোড়া দিয়ে দিতে হবে। এটা জোড়া দিয়ে আমাদের বারোটা পার্ট একটার সাথে একটা জয়েন করে দিতে হবে। দেখেন আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা আমার ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন এইভাবে বারোটা পার্ট কাটিং করে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। দেখেন আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনারা চাইলে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। তো আপনারা কত বডির জন্য বা কতটুকু লম্বা মাপ দিয়ে এই জামাটা তৈরি করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একটি কমেন্ট পেলে সাথে সাথে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, কত ইঞ্চি লম্বার জন্য কতটুকু কাপড় নিতে হয়, কত বডির জন্য কিভাবে কাটবেন, সব একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তাই সুন্দর একটি কমেন্ট করবেন আজকের এই ভিডিওতে। দেখেন আমি এইভাবে একটার পর একটা এইভাবে বারোটা পার্ট এখান থেকে সেলাই করে দিতেছি। তো দেখেন এখানে প্রত্যেকটা পার্টে আমি ডাবল সেলাই করতেছি, কিন্তু আপনাদেরকে দেখাইতেছি একটি করে সেলাই দিতেছি। যদি ডাবল সেলাই দেই সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হবে। তা আমি একটি করে সেলাই করে একটি সেলাই দিয়ে আপনাদের দেখাইতেছি কিভাবে জয়েন্টগুলো দিবেন। দেখেন এইভাবে কিন্তু বারোটা পার্ট একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আড়া কাপড়ের উপরে খাড়া কাপড়টা মিলাই দিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমরা বারোটা পার্ট এখানে সুন্দর করে একটার সাথে একটা জোড়া দিয়ে এটা আমরা সেলাই করে দিয়েছি। তো দেখেন আমরা এখান থেকে সেলাই করে দেওয়ার পর যে খোলা পাটটা থাকবে আমি দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এই খোলা পাটটা এখান থেকে সেলাই করে আটকিয়ে দিবেন। দেখেন এখানেও কিন্তু আমি ডাবল সেলাই করতেছি। তো এখানে কিন্তু একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার উপরের পাটার সাথে নিচের পাটা আমরা জয়েন করব। এর জন্য আমাদের নিচের পাটের মধ্যে উপরের পাটটা এইভাবে রেখে আমাদের এটা সেলাই করতে হবে। তো এখানে দেখেন আমাদের নিচের পাটটা রাখতে হবে নিচের দিকে এবং উপরের পাটা রাখতে হবে উপরের দিকে। এইভাবে রেখে কিন্তু আমরা এটা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। তো দেখেন এখান থেকে আমরা এটা সেলাই করে দিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই সেলাইটা এখান থেকে করে দিবেন। তো দেখেন প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করবেন। এই জোড়ায় মানে কোমরের জোড়াটা আপনারা দুই থেকে তিনটা সেলাই দিয়ে দিবেন। দেখেন আমাদের জামাটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমাদের জামার নিচে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমরা এই জামাটা সেলাই করে দিব। দেখেন এটা হচ্ছে একদম লং জামা। তো এই জামাটার নিচে যদি আপনারা চিকন করে সেলাই করেন তাহলে জামাটা দেখতে ভালো লাগবে না। এই জন্য জামার নিচে দুই ইঞ্চি অথবা দেড় ইঞ্চি পরিমাণ সেলাই করবেন। দেখেন আমি এই জামার নিচে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি কিন্তু এটা সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। আপনারা চাইলে এরকম একটি জামা তৈরি করতে পারেন। আর এই জামাটার অনেক অনেক ঘের দিয়ে আমি জামাটা তৈরি করে নিয়েছি। এখন দেখাবো জামাটা আমি লম্বা কত ইঞ্চি পরিমাণ নিয়েছি। সাড়ে চার গজ কাপড় দিয়ে কত ইঞ্চি জামার লম্বাটা তৈরি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখান থেকে আমি জামার লম্বাটা নিয়েছি আর চল্লিশ ইঞ্চি পরিমাণ, একদম লং জামা তৈরি করে নিয়েছি সাড়ে চার গজ কাপড় দিয়ে। আপনি চাইলে সাড়ে চার গজ কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন এবং জামার পেছনে দুইটা ফিতা লাগাই দিবেন। আমি সঠিক নিয়মে দেখিয়েছি কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।